নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন বিশ্বাস গার্ডেন। বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আমি এই দুপুরবেলায় আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি আপনাদের নতুন একটি ভিডিও উপহার দেব বলে। বন্ধুরা দেখুন, আপনারা সকলেই জানেন যে ড্রাগনের একশো তেপ্পান্নটি ভ্যারাইটি রেজিস্টার্ড, এর থেকে আরও বেশি ভ্যারাইটি আপনার বর্তমানে তৈরি হয়ে গিয়েছে। তো তার মধ্যে থেকে আমি ম্যাক্সিমাম ভ্যারাইটি কালেকশন করার চেষ্টা করেছি এবং তাই নিয়েই আজকের ভিডিওটি হতে চলেছে। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বেশ কিছু ভ্যারাইটি আপনাদের সামনে আমি তুলে ধরব। বন্ধুরা, অনেকেই বলে যে আমার কাছে পঞ্চাশটি, ষাটটি, একশোটি ওপরে ভ্যারাইটি রয়েছে, কিন্তু এখনও কোনো বাগানই আমার মনে হয় না, আমি এখনও লক্ষ্য করতে পারিনি যে একসাথে ওনার এতগুলি ভ্যারাইটি সবার সামনে তুলে ধরেছেন। দেখুন, চারি সাইডে আমি প্যারাপিট বরাবর এভাবে চারি সাইডে লাগিয়েছি। গোটা ছাদ বাগান জুড়েই রয়েছে আমার এই বিভিন্ন প্রকার ড্রাগনের ভ্যারাইটি। দেখুন, এগুলি বেশিরভাগই ফল দেখে আমি সংগ্রহ করেছি, তাই আশা করি কোনো ঠকবার জায়গা থাকবে না। তবু যেহেতু প্রথমে সংগ্রহ করা, সব বিষয়ে তো আমারও জানা নেই, তাই সব গাছে যখন ফল আসবে তখনই আপনাদের সঠিক তথ্য ধরতে পারব। দেখুন, আপাতত কিছু ভ্যারাইটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। কয়েকটি ভাগে আমার এই ড্রাগন বাগানের ভিডিও তুলে ধরব, কেননা একসাথে একশো ভ্যারাইটি আপনাদের সামনে যদি আমি তুলে ধরার চেষ্টা করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং এখন সকল দর্শকই কম বেশি ছোট ভিডিও দেখতে পছন্দ করে, তাই আমি ভিডিওটি ছোটই রাখছি। আপনাদের আমার ছাদের সমস্ত ভ্যারাইটি আমি এক এক করে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, একটু কাছ থেকে দেখাই আপনাদের। এটি যেটি দেখতে পাচ্ছেন এই ভ্যারাইটিটা, এটি হচ্ছে দেখুন অনেকটাই প্রায় অর্ধেকের বেশি উঠে গিয়েছে স্ট্রাকচারের। এটি হচ্ছে এলডি ওয়ান, সেই আলোচিত এবং প্রচলিত, যেটি আশা করি সব ছাদ বাগানের কাছেই একান্তই কাম্য। এই ভ্যারাইটিটা আপনাদের পছন্দের তালিকার মধ্যে রাখবেন। দেখুন এটি আমি সংগ্রহ করেছি এবং দেখুন এই ডালের প্যাটার্নটা দেখুন, এটি দেখে আপনারা অরিজিনাল ভ্যারাইটি যদি চিনতে পারেন। আমার কিছু বন্ধুরা এটি অনুরোধ করেছেন যে যে ডালগুলো রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, সেই ডালের কিছু বৈশিষ্ট্য যাতে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনাদের এই ভ্যারাইটিগুলি চিনতে সুবিধা হয়, আপনারা ডুপ্লিকেট ভ্যারাইটি কিনে যাতে না ঠকেন, ওর জন্যে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে এটি দেখলেন, এটি হচ্ছে এলডি ওয়ান, দেখে নিন ভালো করে। এর পরবর্তী যেটি আপনারা দেখছেন, দেখুন এটি এটি টপ উঠে ছাড়িয়ে গিয়েছে। দেখুন, এই দেখুন এটি হচ্ছে সুইট হোয়াইট। দেখুন আমি কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন সুইট হোয়াইট ভ্যারাইটি। নেক্সট দেখুন এটি কত বড় হয়ে গিয়েছে, প্রচণ্ড রোদে একটু হলদে ভাব হয়েছে, ব্যবস্থা গ্রহণ করছি, এখন দেখা যাক কতদূর কি হয়। এটি হচ্ছে আপনার সেই শ্রীলঙ্কান রেড। দেখুন ডালটি কতটা চওড়া হয়েছে, এই দেখুন আমার চার আঙুলেরও বেশি। এ দেখুন আপনারা গাছে যদি পর্যাপ্ত খাবার রাখতে পারেন অবশ্যই আপনাদের ডালগুলিও এরকম সুন্দর হবে। দেখুন বন্ধুরা নিচের রুটস্টকটা কত মোটা, এখান থেকে সরু হয়ে ওঠে, আবার যেহেতু গাছে পর্যাপ্ত খাবার ছিল দেখুন সিঙ্গেল ডাল উঠে চলে এসেছে এবং ডালটি খুবই চওড়া। নেক্সট এটি দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমার রিক্স ফোর্ট। এটি আমার এত দূর উঠে উপর অব্দি উঠে গিয়েছিল, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যে তাপপ্রবাহ চলছে তার জন্য সেটি একটু নষ্ট হয়ে গিয়েছে। কেটে বাদ দিতে দিতে দেখি নষ্ট হয়ে যাচ্ছিলো, তারপরে আমি ডালটি কেটে সম্পূর্ণ বাদ দিয়ে দিতে বাধ্য হয়েছি। দেখুন ও বেরিয়েছে এখান থেকে, আশা করি এটি থেকে আমি আবার গাছ রেডি করে নিতে পারবো। এটি হচ্ছে রিক্স ফোর্ট। এর আগে আমার ভিডিও দেওয়া আছে, আপনার ডালের প্যাটার্নটা আপনারা দেখে নেবেন ওখান থেকে। দেখুন বন্ধুরা, এরপরে যেটি দেখছেন এ দেখুন এটি সানবানে কিছুটা নষ্ট হয়ে গেছিলো, আমি কেটে দিয়েছি। এটি হচ্ছে লাভান রেড।
লাভান রেড। এটি ফল আপনার সবই এক কেজির উপরে হবে যদি আপনারা ঠিকমতো পরিচর্যা করতে পারেন। দেখুন এর ডালের শেপটা দেখে নিন, এ দেখুন। নেক্সট, এরপরে আপনাদের যেটি দেখাবো, এ দেখুন, এ দেখুন বেঁকে গিয়েছে এখান থেকে। এ দেখুন, এটি হচ্ছে ওরিজোনা বা ওরিজানো, যে যেটাই বলে থাকুন না কেন, এটি হচ্ছে সেই ভ্যারাইটি। এটি একটি খুব ভালো ভ্যারাইটি, এখনকার আবহাওয়ার জন্য আমার মনে হয় সবথেকে আদর্শ, কেননা প্রচণ্ড রোদ পড়লে এর উপর একটি পাউডার কোট পড়ে। এ দেখুন অনেকটা এরকম, এ দেখুন কত সুন্দর পাউডার কোট পড়েছে। তো আপনাদের এই প্রচণ্ড প্রখর রোদ থেকে এটি প্রোটেক্ট করার চেষ্টা করবে। আমার মতে ওর জন্য এই ভ্যারাইটিটা ভালো। এরপরে নেক্সট, এ দেখুন বড় হয়ে গিয়েছে, ঝুলে গেছে, এটা থেকে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। এটি হচ্ছে কোরিয়ান রেড, এটি হচ্ছে কোরিয়ান রেড। দেখুন গাছগুলি কত সুন্দর হয়েছে। আমার স্বল্প জায়গার মধ্যে যেহেতু অনেক ভ্যারাইটি লাগিয়েছি, তাই আমি দেখুন এক এক ক্যারেটে ছটি করে লাগিয়েছি, আলাদা আলাদা ভ্যারাইটি। দেখুন এটি নেক্সট, এরপরে যেটি দেখতে পাচ্ছেন দেখুন এটি হচ্ছে ভিয়েতনাম কিং, খুবই ভালো ভ্যারাইটি একটি, খেতেও দুর্দান্ত। ডালগুলি কত চওড়া হয়েছে। এরপর নেক্সট এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোরিয়ান হোয়াইট, বড় সাইজের, ছশো সাতশো ওজনের ফল হয়, ভেতরটি সাদা, বাইরেটা পিঙ্ক, পিঙ্ক প্লেস, খুবই ভালো একটি ভ্যারাইটি। এটিও আমার সংগ্রহের মধ্যে আমি রেখেছি। এরপরে নেক্সট আপনারা যেটি দেখতে পাচ্ছেন দেখুন এটি খুব ট্রেন্ড চলছে এখন, এটি হচ্ছে সেই Taiwan pink variety, Taiwan pink. দেখুন নতুন গ্রোথ নিয়েছে এবং ডালটি চওড়া, দেখুন চার দুই ছয়, ছয় সাত আঙুল চওড়া হবে এই ডালটি, খুবই ভালো। এরপর নেক্সট এটি বন্ধুরা আমার বেশিরভাগই ভ্যারাইটি গ্রাফটিং করা। এটি দেখুন, এটি কিন্তু সানবার্ন হয়নি, এটি হচ্ছে ভেরিগেটেড ইয়েলো। দেখুন এটিও একটি ভালো ভ্যারাইটি। এবং নেক্সট, এবার আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে purple Haze. purple Haze এটিও খুবই ভালো এবং রেয়ার একটি ভ্যারাইটি। দেখুন এই ডালের শেপগুলো দেখুন, এই দেখুন কত সুন্দর। এরপর নেক্সট দেখুন বন্ধুরা, এটি আমি কাটিং ডাল পেয়েছি, ওই জন্য কাটিংয়ে লাগিয়ে রেখেছি, পরে দেখব। এই দেখুন এটি নতুন গ্রোথও নিয়ে নিয়েছে। এটি হচ্ছে মারিয়া রোজা, মারিয়া রোজা। দেখুন এর ডালের শেপটা একটু আলাদা, দেখুন আপনারা ভালো করে ভালো করে দেখে নিন, যাতে আপনারা যদি সংগ্রহ করেন যাতে না ঠকে যান, তার জন্যে এত কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ দেখুন বন্ধুরা, এটি সম্পূর্ণ একটু আলাদা। দেখুন অত্যধিক রোদ্রে কীরকম সিঁদুরে কালার ধারণ করছে। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান রেড। এর ডালগুলি দেখুন একবারে পাতলা, মনে হচ্ছে ভেতরে কোনো রসকস নেই, কিন্তু এটি বেঁচে রয়েছে এবং নতুন গ্রোথ শুরু করেছে। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান রেড, খুবই অস্ট্রেলিয়ার একটি কমার্শিয়াল এবং জনপ্রিয় ভ্যারাইটি। নেক্সট, এ দেখুন বন্ধুরা, এটি আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে গডজিলা। এর ফলের সাইজগুলি খুবই বড় বড় হয়, খেতে মোটামুটি খুব একটি ভালো না, কিন্তু যথেষ্ট ভালো। দেখুন এটির উপরেও প্রচণ্ড গরম পড়লে একটি পাউডার কোট পড়ে। এটি এখনও গ্রোথ নেওয়া শুরু করেনি, তবে গ্রোথ নিলে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এরপর নেক্সট আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি গ্রাফটিং। দেখুন দেখুন এটি হচ্ছে আসুন্তা ফাইভ পিকো। এটি খুবই জনপ্রিয় এবং রেয়ার একটি ভ্যারাইটি, খেতেও সুস্বাদু। বন্ধুরা নেক্সট, এটি এটি হচ্ছে চ্যামেলিয়ন, এইচ এস চ্যামেলিয়ন। দেখুন এ দেখুন নতুন গ্রোথ শুরু হয়ে গিয়েছে। এটি চ্যামেলিয়নের হাইব্রিড ভ্যারাইটি, যেটির ওজন পাঁচশোর ওপরে হয়। নেক্সট, এরপরে আপনারা যেটি দেখছেন এটি বন্ধুরা খুবই আমাদের ভারতবর্ষে খুবই স্বল্প মানুষের কাছে রয়েছে এই ভ্যারাইটিটি, আপাতত আমি আমার কালেকশনের মধ্যে রেখেছি। এটি হচ্ছে ম্যাক্সওয়ানা লং two, Max long two, অনেকে ম্যাক্স লং টু বলে। এটা হচ্ছে হাইব্রিড ভার্সন, ম্যাক্স লং ওয়ানের হাইব্রিড ভার্সন। এটিরও ফলের সাইজ খুবই বড়, এক কেজির উপরে হয়। এখন দেখা যাক, আশা করি এ সিজন না হলে এর পরের সিজন আপনাদের সামনে এর ফল, এর সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারবো। বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।